এদের চোখের মণিতে আঘাত পায়। এরা মনে করে এরা জঙ্গি, এরা সন্ত্রাস, এরা মৌলবাদ। এই বলে আমাদের ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে বাধ্য করেছে। রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আজকে বেতন পাইতেছে 25,000 থেকে 30,000, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা, এই অবহেলিত শিক্ষকেরা আজকে বেতন না দিয়ে এদের একটা অনুদান দিচ্ছে। অনুদান পায় 3,000 থেকে 3500। এই যে আমাদের অবহেলিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, অবহেলিত অবকাঠামো, ভৌত অবকাঠামো এবং ছাত্রছাত্রী থেকেও আমাদের বৈষম্যহীনতা। আজকে ছাত্রছাত্রী রেজিস্টার প্রাথমিক বিদ্যালয়গুলোকে উপবৃত্তি দিচ্ছে এবং টিফিনের ব্যবস্থা করছে, ফিডিংয়ের ব্যবস্থা করছে, আজকে বিল্ডিং দিচ্ছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর কোনো বিল্ডিং তো দূরের কথা, আজকে বেতনভুক্ত করতে পারেন নাই। আজকে আমাদের এই বাংলাদেশের গরিবদের শিক্ষকদের কিছু অনুদান নিয়ে একটা করে ঘর করে সেই ঘরে আমরা অনেক ছাত্রছাত্রী সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত পাঠদান দিই। দেওয়ার পর আমরা বৈষম্য শিকার। আজকে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, এই বাংলাদেশে বৈষম্য বিরোধীর জন্য বিশাল আন্দোলন করেছেন অনেক ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ এবং শিশু নিহত হয়েছে। এই বৈষম্যতা দূর করার জন্য আজকে আমরা সেমিনারে আয়োজন করেছি, যাতে অবিলম্বে আমাদের বৈষম্য থেকে আমরা বেরিয়ে আসতে পারি, বৈষম্য নিরসন করতে পারি। এই ব্যবস্থা করার জন্য বিনীত শিক্ষা উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব নুরুল হুদা স্যার। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসবেন জনাব মেরাজুল ইসলাম। জনাব মেরাজুল ইসলামকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আয়োজিত আজকের আলোচনা সভার প্রধান অতিথি ডাক্তার আ.ফ.ম. খালিদ হোসেন, মাননীয় মন্ত্রী এবং উপদেষ্টা, ধর্ম বিষয়ক উপদেষ্টা, উপস্থিত আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মৌলানা সৈয়দ।